এবং আপনার পূর্বে যত নবী আমি পাঠিয়েছিলাম প্রতিটি নবীকে আমি এই ওহি নাজিল করে জানিয়েছি গুরুত্বপূর্ণ বিষয় বলছি সব সময় কথা বলা ঠিক না কথা বলেন একটু পরে বলেন এখন আসল বিষয়টা আমি ডেলিভারি দিচ্ছি আমরা যে ইমান এনেছি না ইমান পেয়েছি আমরা তো ইমান পেয়েছি যারা ইমান এনেছিল তাদেরকে একটু শোনেন থেকে শরীর তো আর কিছু নেই ভেতরে একেবারে মাল মশলা কিছুই পোশাক আশাক তো খোলা যাচ্ছে খুললে মনে হবে

অবশ্যই আমি ওই নাজিল করেছি হে নবী আপনার প্রতি কাইলাল্লাযিনা মিন ক্বাবলিকা এবং আপনার পূর্বে যত নবী রাসূল এই দুনিয়াতে পাঠিয়েছি প্রত্যেকের প্রতি এই এইই ছিল লায়না আশারাকাতালয়া হাবাতান নাআমালুকা যদি আপনি শিরিক করেন এ কথা বলছে কে কাকে বলছে আপনি যদি শিরিক করেন শিরিক করতে পারে এরকম কোন ধারণা আমাদের আছে ধারণাও আমরা করি না অথচ আল্লাহ নবীজির মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিতে চান লাইন আশরাফতা যদি শিরিক করেন আপনি লায়া হাবা কন্না আমালুকা লামে তাকিদ মনে সাকিলা আল্লাহ গ্যারান্টি দিয়ে জানিয়েছেন হ্যাঁ নবী আপনার আমল আমি কিন্তু রাখব না নষ্ট করে দেব এতটুকু আল্লাহ শেষ করেন নি ওয়ালা তাকুনান মিনাল খাসিরিন এটাও নামে তাকিয়ে দিন ওনে আল্লাহ যদি গ্যারান্টি দেয় এটা আইলতো ভালতো না এর ভিতরে অনেক ওজন আছে আল্লাহর কথাই আল্লাহ বলেন শুধু আপনার আমল আমি নষ্ট করে দেব তা না আমি আল্লাহ গ্যারান্টি দিয়ে বলছি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন জেতা থাকলে ঈমানও থাকে না তার নাম শিরিক তার নাম কি এই শিরিক থেকে যদি আপনি না বাঁচতে পারেন যদিও নবীজিকে আল্লাহ উদ্দেশ্য করেছেন তা দিয়ে কিন্তু এটা এই পর্যন্ত স্যার আমরা আসব সবার জন্য প্রযোজ্য যাই করেন তাই করেন শিরিক করবেন না শিরিক করলে আপনার পেছনের আমল একটাও আল্লাহ রাখবে না আর আপনি মাস্ট ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন আমার ইজ্জর মতক দিয়ে কোরআনে কারীম যতটুকু পড়েছি বুঝেছি অনুধাবন করেছি আমি বাংলাদেশের সাথে মিলিয়ে দেখলাম এদেশে প্রকাশ্য প্রকাশ্য মিলে প্রায় চুয়াল্লিশটার উপরে শিরিক চলছে আমি এক কথায় জবাব সব গুলো বলতে গেলে আমার আয়াতে যাওয়া হবে না এই আমি মেন কথাটা বলছি আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম শিরিক কথা বলেন না

সব ক্ষমতার উৎসকে আরো জোরে অন্য দলে যারা আছেন অন্য মতে যারা আছেন আমি আপনাকে চিনি না না জানি না তারপরও বাঁচার জন্য বলছি বাংলাদেশে বহু দলের লোক আছে এখনো বিশ্বাস করে ক্ষমতার উৎস জনগণ এটাই আয়াত অনুযায়ী শিরিক শিরিক যারা করবে তারা মুশিরিক এই কথা বলছেন ঠিক যারা তাদের জন্য জাহান্নাম জান্নাত হারাম এটা তো আমি মানলাম ইনাহু মা ইয়াশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু না আনসার সারা মায়েদার ভেতরে আল্লাহ জানিয়েছে কেউ যদি সত্যি আল্লাহর সাথে শিরিক করে এই শিরিক কাকে বলে এক কথা বলি নাই কি আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে বিশ্বাস করার নাম আরো জোরে বলে বিশ্বাস করার নাম শিরিক যারা করে তারা আরো জোরে বলেন মুশরিক মারা গেলে বিনা হিসাবে বিনা বিচারে যাবে জাহান্নামে জান্নাত হারাম জাহান্নাম ওয়াজিব আল্লাহ যদি এতটুকু শেষ করে দিতে এনে আয়াত আমি পড়তাম না পরে তারও কঠিন অমালিস জালিমিনা মিন আনসার কারণ শিরক যারা করে এরা যে তো আল্লাহর সাথে জুলুম করে ইন্নাস শিরকা লা যুলমান আযিম সবচেয়ে বড় জুলুম আল্লাহর সাথে শিরক করা এই জুলুম যারা করবে তারা മരണ পর থেকে আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত কেউ সাহায্য করলে আল্লাহ কবুল করবেন না ঠিক যেহেতু আমাদের দেশে 96 ভাগ মুসলমান এই দেশের জন্য শুধু এটা না এটা রেকর্ড হচ্ছে আমার আলোচনাগুলো বাংলাদেশের চাইতে বেশি চলে ভারতের কলকাতার আসামে আমি এই দুই রাজ্যে যত জায়গায় গেছি দেখি চার দোকানে বসে বসে শুনতেছে এই জন্য ওদের কেউ সতর্ক করছি কারণ ওরা আমার আল্লাহর বান্দা ওরা বুঝে হোক না বুঝে হোক শিরিক করে যখন নামে যাবে খুব সাবধান বাংলাদেশে অনেক মানুষ এমন আছে আমি দেখতে পাচ্ছি এ কথা এখনো বিশ্বাস করেন ক্ষমতার উৎস এক এখন বিশ্বাস পাল্টাতে হবে আপনি যদি কিছু নিয়ে যেতে না পারেন এরা দশটা সাড়ে দশটা পর্যন্ত জেগে আছেন কোন কারণে আপনি কি রূপ দেখাতে এসেছেন যে আমার মতো চেহারার কারণে যে দেখে যান আপনার চাইতে বহু সুন্দরী মানুষ এখনো পর্যন্ত কবরে পড়ে আছে এনা সিহারা দেখার জন্য আমার আপনার কেউ আসে না এসেছি কিছু নেওয়ার জন্য আরে বিশাল আয়োজনে লক্ষ লক্ষ টাকা খরচ পাঁচটা মানুষ যদি এই শিরিক থেকে বাঁচতে না পারে ছাতা দিয়ে লাভ কি কথা বলে না আমি সহ এই বিশ্বাস এখনো আছে যে না ক্ষমতায় জনগণ দিতে পারে এটা এখনই পাল্টাতে হবে

এরকম চুয়াল্লিশটা আমার এই ছোট নজরে দেখতে পাচ্ছি বাংলাদেশে সাধারণ জাতির এই বিশ্বাসে আছেন আপনি নামাজ পড়তে পারেন রোজা রাখতে পারেন মুসলমান দাবি করতে পারেন কিন্তু আপনি মুশরিক প্রশ্ন আসতে পারে নামাজ পড়ে আবার মুশরিক হয় রোজা রেখে হজ করে কাবা শরীফ ঘুরে আসলাম তারপর আমি মুশরিক আরে ভাই আপনি শুধু কাবা ঘর ঘুরে এসেছেন আর আবু জেহেল ছিল কাবার সভাপতি

হে নবি আবু জেহেলকে যদি জিজ্ঞাসা করেন আকাশ আর জমিন কে বানিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ এখানে যারা গরামার বসে লামে তাকীদ নুনে সাঈলা আবু জেহেল গ্যারান্টি দিয়ে বলতো আল্লাহ বানিয়েছে তাহলে আল্লাহ একজন আছে বিশ্বাস করতে না বলেন বলেন আমি তো ডুক ওই দিতে পারে যে দেবদেবীরা আছে এরা আর এখন আর আমরা বিশ্বাস করি না করি মানুষ দিতে পারে কথা কি শয়তান এটা উল্টিয়ে দিয়েছে আমাদের সামনে কারণ শয়তান ভালো করে জানে 99 ভাগ মুসলমানই বাংলাদেশে এদের কাছে যদি একটা মূর্তি খানা করে দিয়ে বলি এটা পূজা করো জীবনও করবে না এটা যেন না করে অন্য কায়দা এটা করা যায় সেই বিশ্বাসের আমাদের ঢুকিয়েছে এজন্য আমি সহ যারা এ বিশ্বাসে আসছে বিশ্বাস পাল্টাবেন কিনা বলেন যদি না পাল্টাতে চান আমি না আমি ওয়াজ না বেকার আমি সেই আসলাম এদেশে বহু মানুষ আমি এখানে বসে আছেন যারা এখনো বিশ্বাস করেন ক্ষমতায় দিতে পারে এ বিশ্বাস যারা করেন এক্ষুনি বিশ্বাস ভেঙে চোরমার করে ফেলেন মজবুত বিশ্বাস আজকে নিয়ে যাওয়া লাগবে দুনিয়া একদিকে যাক আমি এইটা বিশ্বাস করি ক্ষমতায় দিতে পারে কে বিশ্বাস আমরা করি না হালকা পাতলা দাদের একটু এদিক ওদিক ছিল যেন ঠিক হয়ে যান নয় আপনি মারা গেলে কবরে দেব জানাজা দেব সব বেকার হবে কি আমি তো কথা বলতে চাচ্ছিলাম এতক্ষণ পর্যন্ত ইমান অন্তত যারা আমরা এনে ফেলেছি আমাদের ইমান যেন নষ্ট হয়ে না যায় ইমান নষ্ট হয় প্রথম কারণ কি

কেমন পর্যন্ত যদি আপনি হায়াত হায়াত্মান সন্তান না হয় মনে করবেন আল্লাহ দিচ্ছে না কারণ এটা দেওয়ার এক সত্র মালিকা না আল্লাহ মায় বলি মাইয়

তবারক আল্লাহু আসমান জমিন বানিয়েছে যিনি হুকুম সালবে তার সৃষ্টিদার আইনদার নিয়ামকার আল্লাহ বলেন বলেন যে তো আমরা বিশ্বাস করি এ পৃথিবী বানিয়েছেন আল্লাহ এই বিশ্বাস করা লাগবে এখানে আইন চলবে যারা আল্লাহর আইন বাদ দিয়ে আল্লাহকে সৃষ্টিকর্তা মানেন কিন্তু তার আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন কানুন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেন আপনি মুশরিক এই কথা বলেন না কেন এ দেশে এখন আপনি মেলান তো এই তিন নাম্বারটা নিয়ে দেশে আমার মনে হয় এখন ভরি ভরি লোক পাবেন ওকে জিজ্ঞাসা করবে সৃষ্টিকর্তাকে আল্লাহর নাম বলবে কিন্তু আইন যে চলবে ওই আল্লাহ এটা বলতে গেলে তখন বলো হুজুর এটা রাজনীতি এটা দুনিয়ার কাজ আপনি নির্ভেজাল টাটকা মশরে কারণ সৃষ্টি যা আর আইন চলবে তার এইটাই ফাইনাল কথা বলে না কেন যারা আল্লাহর আইনের বিপরীতে নতুন কোন আইন বানাতে চায় কোরআনে কারীম সূরা আলে ইমরান ১৫৪ নম্বর আয়াত এটা মাঝের অংশে আছে ইয়াকুলুনা হাল লানা মানা লা আবরিমি শাইইন টুল ইননা আল এন কুল্লাহু যদি জিজ্ঞাসা করে যে আইন তৈরি করার ক্ষমতা পাওয়ার কোন অধিকার আমাদের আছে আপনি ডাইরেক্ট ফতোয়া দেন না আইন তৈরি করতে পারে শুধুমাত্র কে আল্লাহ আর এটাকে আমি বানালাম এটা বললাম কেন বাংলাদেশে এখন সংশোধন চলছে সংস্কার চলছে বিশেষ করে আমাদের সংবিধান কথা বোঝে এই ছড়ে যদি কিছু করে নিতে না পারেন আবার পঞ্চাশ বছর পিছিয়ে যাবেন এমনিতেই তো তিপান্ন বছর আমরা পিছিয়ে আছি কথা বলেন ঠিক কিনা মানুষ নামে কলঙ্ক কিছু মানুষ নিজের আইন বানিয়ে আমাদের সংবিধান আকারে চালিয়ে দিয়েছিল বছর হাজার মানব জাতির জন্য একটা সংবিধান দিয়েছেন সরা ফোরকন ফোরকন মানে সংবিধান মানে কি এখানে চুয়ান্নটা চুহাত্তরটা আছে তিয়াত্তরটা ধারা আছে আল্লাহ পাক বলেন মুসলমান দেশের আমি আল্লাহর গোলাম যারা দাবি করবে তাদের এই ধারা দিয়ে যদি সংবিধান বানানো হয় ওই জায়গাটা আমি আল্লাহ মিনি জান্নাত বানিয়ে দেব এই তিহাত্তর বছরে তিপ্পান্ন বছরে তিহাত্তরটা ধারা আমরা আজও পাইনি সত্যি যদি পেতাম আল্লাহর কসম আল্লাহরে গ্যারান্টি মিথ্যা হতো না কথা বলেন না কেন এই গ্যারান্টি কে পর্যন্তই থাকবেন আমরা দেখতে চাই যেহেতু বাংলাদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান এই দেশে আমরা সংবিধান হিসাবে আল্লাহর কোরআনকে দেখতে চাই আর কিছু চাই না কারা রাজিয়া দেখি লিল্লাহ কথা বুঝলে হবে তাকবেন না দিলেও সমস্যা কথা বুঝলে হবে বসে আমার একটা একটা করে সবগুলো বলা সময় নেই আমি তাড়াতাড়ি তাফসিরে প্রবেশ করছি যেটা বললাম খুব গুরুত্বপূর্ণ বিষয় আমাদের ইমান থাকা না থাকার বিষয় এখানে মানুষের মর্যাদা দিনের পর দিন আল্লাহ বাড়াবে তাদের এই পৃথিবীতে যে মানুষগুলো ইমান আনবে ইমান পাবে না আমরা ইমান পেয়েছি না ইমান এনেছি আমরা ইমান আনতে চাই

তারা যা দিয়েছেন বহু বছর দিন যত যাবে তত তাদের মর্যাদা আল্লাহ বাড়াতে থাকবে না হেঁটে ডিস্টার্ব করবে দেখ ওরা দুই কলে দুই হাত ধরে রাখেন হ্যাঁ আপনারা কথা বুঝতেছেন কিনা বলে না না বুঝলে আমি মনাজাত করে দেব বুঝতেছেন কোন জায়গায় যে আমাদের সম্মান আমরা আজ পর্যন্ত এইটাই জানি না মনে করি জোর করলে সম্মান পাওয়া যায় জোর করলে যে আরো ঘৃণিত হওয়া লাগে প্রমাণ দেখলেন না